নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 22nd of May, বুধবার। এখন বাজে সকাল 7:40। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে দিদি সকালে ওই 6:45 7টা নাগাদ কাজে এসেছে, আর দিদি কাজে আসার কিছুক্ষণের মধ্যে তুলতুলও ঘুম থেকে উঠে গেছে। কিছুক্ষণ আগে ওকে একটু গরম জল খাওয়ালাম, আর এবার ব্রাশ করিয়ে দেব, ফ্রেশ হবে, রেডি হবে। আর আমার এদিকে সকালে শুধু দু একটা কাজই হয়েছে, এখনও অধিকাংশ কাজই বাকি রয়েছে। দিদি কাজ সেরে যাওয়ার পরে তারপর আমি বাদবাকি কাজগুলো সব সারব। এখন বাজে 8:50, আর তখন সকালের অধিকাংশ কাজকর্ম সেরে তুলতুলকে ব্রাশ করিয়ে হাত মুখ ধুইয়ে রেডি করে দিলাম। আর এই কিছুক্ষণ আগে তুলতুল ব্রেকফাস্ট করলো। আর এখানে আমি আমাদের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি মুগ ডালের চিলা, আর এখানে তুলতুলের বাবার জন্য চাটা হচ্ছে। তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে ও ঘরে বিছানাপত্র সব গুছিয়ে তারপর আমি স্নানে যাব। এখন বাজে 10টা, আর তখন তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে এ ঘরে বিছানাপত্র সব গুছিয়ে আমি স্নানে গেছিলাম। স্নান করে পুজো সেরে কিছুক্ষণ আগেই উঠলাম, আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু উচ্ছে ভাজা, আর প্রেশার কুকারে মুগ আর মসুর এ দুটো ডাল মিক্সড করে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে তুলতুলের জন্য একটু আপেল সেদ্ধ করে নিয়েছি, ওকে খাইয়ে দেব। এখন বাজে 11:40, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না প্রায় কমপ্লিট। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু উচ্ছে ভাজা, বেগুন ভাজা, তুলতুলে বাবার জন্য রসুন ফোড়ন দিয়ে ডাল, তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে ডাল, এই রান্নাগুলো হয়ে গেছে। এখানে ভাত হচ্ছে, ভাতের মধ্যে তুলতুলের জন্য একটা ডিম আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর আমার জন্য আমি দুটো রুটি করব, সেই জন্য এবার আটাটা মাখবো। এই রান্নার এক ফাঁকে তুলতুলকে একটু আপেল সেদ্ধ খাইয়ে দিয়েছিলাম, আর এবার ওকে তেল মালিশ করে দেব। আগে আটাটা মেখে রাখি। এখন বাজে 12:30, আর তখন আটা মেখে আমার জন্য দুটো রুটি বানিয়ে তুলতুলকে তেল মালিশ করে দিলাম। ততক্ষণে ভাতটাও হয়ে গেছিলো। তারপর গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এবার ওর খাবারটা বেড়ে নিচ্ছি। আজকে তুলতুলকে একটু তাড়াতাড়ি খাইয়ে দেব, কারণ আজকে অনেকটা সকালেই ও ঘুম থেকে উঠেছে। কিছুক্ষণ পর ওর ঘুম পেয়ে যাবে, তখন কান্নাকাটি শুরু করে দেবে।
वही सोच रहे थे कि अब तो हर संडे आते हैं।
हाँ।
लीजिए, इसमें भी भर दीजिए। धानी এদিকে আয়। और वो मकाई वाला नहीं लेके आ रहे बोलिए?
लेके आ रहे हैं। हम बैठने ठीक से सकेंगे तब बनाएंगे, अभी बैठने ही नहीं सकते हैं, तरतराता है कमर तो।
এখন বাজে 1:55, আর তখন তুলতুলের জন্য খাবারটা বেড়ে ওকে খাওয়াতে যাব, ঠিক সেই সময় মুড়িয়ালি দিদি আসলো। তো মুড়িয়ালি দিদির কাছ থেকে মুড়ি নিলাম, নিয়ে ঘরে এসে তুলতুলকে খাওয়ালাম, খাইয়ে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। আজকে শোয়ার সাথে সাথেই ও ঘুমিয়ে পড়েছে। 1:10-15-র মধ্যে আজকে ঘুমিয়ে পড়েছে। আর তারপরে আমার এদিকে যে কাজগুলো ছিল সেগুলো সব সারলাম। আর এখন তুলতুলে বাবার জন্য এই ডিমের অমলেটটা ভেজে তুলতুলে বাবাকে আর ধানিকে খেতে দিয়ে দেবো। এখন বাজে 2:40, আর তখন ডিমের অমলেটটা ভেজে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে আমি আমার খাবারটাও বেড়ে নিয়েছিলাম। লাঞ্চ করে প্রতিদিনের আমার যে টুকিটাকি কাজ থাকে সেগুলো সব সেরে এই সবেমাত্র বেডে আসলাম।
মামা মানা মানা মামা খ খ খ।
মাথায় যখন তোর লাগবে না, তুই দেখবি, বুঝবি তখন। গুড ইভিনিং, এখন বাজে 7:10। আর প্রতিদিনের মতন আজকেও সন্ধ্যাবেলা টুকিটাকি কাজকর্ম সেরে হাত মুখ ধুয়ে সন্ধে দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে সবেমাত্র তুলতুলের বাবাকে চা করে দিলাম। আজকে তুলতুলকে দুধ খাওয়াতে একটু দেরি হয়ে গেল। ওই প্রতিদিনের মতন আজকেও দিদি যখন যাচ্ছিল তখন জেদ যে দিদির সাথে যাবে, তো গেল, একটু ঘুরে আসলো। তারপর বাবাকে দেখলো, বাবার সাথে কিছুক্ষণ ঘুরে আসলো। কিছু ঘুরে আসা বলতে এই রোডটাতেই একটু ঘোরাফেরা করে আসলো। এই করতে করতে ওর আজকে দুধ খেতে দেরি হয়ে গেল। আর আজকে এই পিলারের এই জায়গাটা ভরাট করা হচ্ছে। এবার আস্তে আস্তে আমাদের এদিকটাও ভরাট করা হবে। আগে ওই দিকটা থেকে ভরাট হতে হতে আসবে।
মামা, মা, এসো বাবা এসো, আর একটুখানি পড়ে নাও, আর একটুখানি। মাম্মা কোথায় গেলে? দেখো দেখি কি করছিস ওখানে, আয় চল এসো, আর একটুখানি একটুখানি আর একটু পড়ে নাও, এসো এসো বাবা। এখন বাজে 9:40। আর আজকে ওই 7:30 নাগাদ তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসিয়েছিলাম। আজকে 1 ঘন্টা 1 ঘন্টা 10-15 মিনিট মতন একটু পড়াশোনা করলো। আগেই তো বলেছি ও এক জায়গায় বসে তো পড়াশোনা করে না, দৌড়ে দৌড়ে ঘুরে ঘুরে কখনো শুয়ে শুয়ে, যাই হোক ওই করে করেই পড়লো। পড়ার শেষে আমার এদিকে কিছু কাজ ছিল সেগুলো সব সারলাম, সেরে রাতের রান্নাটা বসিয়েছিলাম। রাতের রান্না বলতে শুধুমাত্র তুলতুল আর ধানের জন্য আজকে রুটি করেছি। তুলতুলের বাবার এক জায়গায় নেমন্তন্ন আছে, উনি ওখানে গেছেন। ধানের রুটিটা করে ধানিকে দই দিয়ে মেখে খেতে দিয়ে দিয়েছিলাম, ধানের খাওয়াও হয়ে গেছে। আর তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন দুধটা গরম করলাম। এবার দুধ রুটিটুকু ওকে খাইয়ে দেবো। এখন বাজে 11:25। আর তখন তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে ড্রেস চেঞ্জ করিয়ে মাসাজ করে ওই 10টা 10-15 নাগাদ ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। এই 10-15 মিনিট আগেই ও ঘুমালো। ঘুমানোর পর মশারিটা টাঙিয়ে দিয়েছি। আজকের ওয়েদারটা আবার ঠিকঠাক আছে। আজকে দুপুরবেলা এই 2টো-2:30 নাগাদ এত ঘন কালো মেঘ হয়ে এসেছিলো আর তার সাথে এত বিদ্যুৎ চমকাচ্ছিল, মনে হচ্ছিল বোধহয় এই বৃষ্টি নামলো বলে। বলে না, যে মেঘ গর্জায় সে মেঘ বর্ষায় না, আজকে ব্যাপারটা ঠিক তাই হয়েছে। 15-20 মিনিট ধরে বিদ্যুৎ চমকে গেল আর তার সাথে ওরকম ঘন কালো মেঘ। আমি তো ভাবলাম বৃষ্টি হলে বোধহয় মুষলধারে বৃষ্টি হবে, কিন্তু কোথায় বৃষ্টি, একটা ফোঁটাও বৃষ্টি হলো না। ওই 15-20 মিনিট ধরে মেঘই ডাকলো, মানে বিদ্যুৎ চমকালো। তবে ওই তখন থেকেই ওয়েদারটা একটু মানে চেঞ্জ হয়েছে, হাওয়া চলছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, তো গরম আর লাগছে না। সেই অস্বাভাবিক যে গরম এক দুদিন লাগছিল সেটা আর লাগছে না আজকে। আর আজকে ভাবছিলাম যে আগামী দু একদিনের মধ্যে ও বাড়িতে কিছুদিনের জন্য যাব। প্রথমে ভেবেছিলাম যে সামনে রোডটা ঠিক হবে, মানে রাস্তাটা ঠিক হওয়ার পর তারপরে যাব, কিন্তু এই রাস্তা কবে ঠিক হবে, এ ঠিক হতে হতে হয়তো তুলতুলের গরমের ছুটিটাই শেষ হয়ে যাবে, আর ও বাড়িতেও যাওয়া হবে না আমার, কারণ ও বাড়িতেও অনেক কাজ পড়ে রয়েছে।
তাই ভাবছি কষ্ট করে হলেও, মানে বেরোতে তো কষ্ট হবে জিনিসপত্র নিয়ে, কেন লাগেজ ব্যাগপত্র তো অনেক হয়, 7-8টা ব্যাগ হয়ে যায়, ব্যাগপত্র নিয়ে বেরোতে কষ্ট হবে, কিন্তু ঠিক আছে দেখি কোনো রকম কষ্ট করেই দু একদিনের মধ্যে বেরিয়ে যাব। তো আজকে থেকেই ওই কিছু জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে রাখবো। তুলতুলের ঘুমানোর অপেক্ষা করছিলাম, ঘুমিয়ে গেছে। এখন এদিকে দু একটা কাজ আছে, সেগুলো সারবো, সেরে তারপর জিনিসপত্রগুলো একটু একটু করে গুছিয়ে রাখবো। কারণ যখন গোছাতে যাই, যেদিনকে যাওয়ার সময় হয় সেদিনকে যে কী ব্যস্ততা থাকে কি বলবো। তবে গুছিয়ে রেখেও যে খুব একটা লাভ হয় তা না, যাওয়ার দিন সেরকমই ব্যস্ততা থাকে। কিন্তু তবু চেষ্টা করব যতটা গুছিয়ে গাছিয়ে রাখার, না হলে ভুলে যাব। তাই আজ থেকেই জিনিসপত্র গোছানো একটু একটু করে শুরু করে দেব। তাই ঝটপট এখন এদিকের কাজগুলো সব সেরে নিই। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.